নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। মশলা luchi বানানোর জন্য প্রথমেই দেখো এখানে একটা বাটি দিয়ে মেপে এখানে দিয়ে দিলাম এক বাটি সুজি। আবার ওই বাটি দিয়ে মেপেই এক বাটির থেকে সামান্য একটু বেশি জল এখানে দিয়ে সুজিটাকে ভিজে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। সুজিটা 15 থেকে 20 মিনিটের মতো ভিজে রাখার ফলে দেখবে সবটুকু জল টেনে কিন্তু সুজিটা অনেকটা ফুলে যাবে। 15 মিনিট পরে কিন্তু ফিরে এলাম। আমি সুজিটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো সুজিটা কিন্তু অনেকটা ফুলে গেছে, আর সুজির মধ্যে যতটুকু জল দিয়েছিলাম সবটুকু জল কিন্তু টেনে নিয়েছে। এবারে সুজির মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর রঙটাকে সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একদম অপশনাল, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে লুচিগুলো তৈরি করার সময় লুচিটা দেখতে বেশ হলুদ হলুদ হবে, দেখতে ভালো লাগবে। তারপরে দেখো খুব ভালো করে কিন্তু হলুদ, লবণ আর সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এবারও আরও কিছু কিন্তু উপকরণ ব্যবহার করব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। তোমরা চাইলে আটার পরিবর্তে অবশ্যই ময়দা ব্যবহার করতে পারো। এবারে দিয়ে দিচ্ছি এখানটায় কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু সুজিটার ফ্লেভার দারুণ আসবে। এখানে 3টা শুকনো লঙ্কাকে আমি কুচি কুচি করে কিন্তু কেটে নিয়েছি, সেই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে একটা টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে কিন্তু হাত দিয়ে মেখে দেবো। প্রথমেই কিন্তু জল দিতে যাব না, মাখতে মাখতে যদি জলের প্রয়োজন হয় তখন কিন্তু জল ব্যবহার করতে হবে, না হলে কিন্তু মাখাটা নরম হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু অনেকটাই শক্ত আছে, সামান্য জল কিন্তু এখানে দিতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু আবারও হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে কিন্তু মেখে একটা সফট do এখানে তৈরি করে নিলাম। আর হলুদ দেওয়ার কারণে কিন্তু দেখো খুব সুন্দর একটা রং এসেছে। এবারে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে লুচিগুলো বেলে নেব। লুচিগুলো বেলার জন্য এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন লুচিটাকে বেলে নেব। আমি একটু বড় বড় করে বেলে নিচ্ছি, তোমরা চাইলে একটু ছোট করেও বেলে নিতে পারো।
লঙ্কা দেওয়ার কারণে কিন্তু এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। লুচিগুলো কিন্তু এখন দেখো এক এক করে ভেজে নেব। নর্মালি আমরা যে luchi ভেজে থাকি বা খেয়ে থাকি সেই লুচির থেকে কিন্তু মশলা লুচিটা একটু আলাদা ধরনের হবে। মশলা লুচিটা কিন্তু ঠিক যেরকম পুরি তৈরি হয় পুরির মতো কিন্তু একটু ভারী ভারী হবে দেখতেও আর খেতেও, আর স্বাদটা কিন্তু দারুণ আসবে। আর হলুদ যেহেতু দিয়েছি কালারটাও কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু ঘরে থাকা এই উপকরণগুলো দিয়ে এইভাবে একবার মশলা luchi তৈরি করে দেখতে পারো। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়ে থাকে। আর এই লুচির সাথে কিন্তু যে কোনো রকমের সবজি খেতে দারুণ লাগবে। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া সুন্দর সুন্দর রেসিপিগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। কেমন লেগেছে বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করো।